দুইশো বিশ টাকা ডর্জন, দুই টাকা সত্তর পয়সা কিনা পড়তে আছে বিশ টাকা, বর্তমানে একশো পাঁচ টাকা, এগারোশো তিরিশ টাকা বক্স। সব আইটেম ইনশাল্লাহ দিতে পারবো আমরা। এ ফোর পেপার গুলো আপনার এই যে বসুন্ধরা আছে, ডোর পিন পয়েন্ট পাঁচশো সত্তর টাকা বক্স, দশ পিসের প্যাকেট বারো টাকা কিনা পরে বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করে। অ্যাডভান্স এই সিক্স কলমটা সবচেয়ে বেশি চলতেছে, বর্তমান রেট একশো বিশ টাকা। ফাইলের মধ্যে আপনার চায়না দেশি দুটোটাই আছে। টেনটা আপনার বর্তমানে আটশো পঞ্চাশ টাকা বক্স। একবারে কলম থেকে দইটা আপনার সব আইটেমই আল্লাহর রহমতে আছে। ছবি অঙ্কন করার জন্য আপনার ড্রয়িং বুক, এই যে খাতা আছে দেখেন, এইটা পাঁচশো সত্তর টাকা বক্স।
ড্রয়িং বইগুলো।
কোয়ান্টিটি নিবেন একশো নব্বই টাকা, এটা বর্তমানে চারশো বিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস, একশো বিশ টাকা করে ডর্জন। আপনার প্রিন্টিং এর জন্য যার যত লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে। অনেক রকমের ছোট বড় আপনার কস্টিক গুলো আছে, এগুলো আপনার পাঁচশো সত্তর টাকা বক্স। দোকানের নিজস্ব প্রোডাক্ট, এটা আমরা নিজেরাই প্রোডাকশন করি। কন্ডিশনে নিতে হইলে কমসে কম পাঁচশো টাকা পেমেন্ট করবে। বর্তমানে এগারোশো তিরিশ টাকা বক্স। ক্রাফট খাতা আছে একশো দশ টাকা করে, এগারোশো তিরিশ টাকা। I ten কলম, হাতুর চক, মোগলটুলি, রায়হান ম্যানশন, মুজিবুর স্টেশনারি, আদর্শ লিপি, এই বড় বড় বইগুলো অনেক চলতেছে বর্তমানে। এই যে পাকা কলম আছে।
মজিবর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ,
তো মজিবর ভাই অনেক বছর পর আসলাম ভাইয়া আপনার দোকানে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই।
তো কেমন আছেন ভাইয়া, ব্যবসা কেমন চলে ভাই?
এই যে আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
তো স্টেশনের আইটেমগুলো তো বর্তমান সময়ে অনেক আপডেট প্রাইস হচ্ছে বা উঠানামা করতেছে দাম, তারপরে দর্শকদের উদ্দেশ্যে একটু আপডেট প্রাইস সম্পর্কে জানানোর জন্য আমার আজকের এই পাইকারি ভিডিওটা তৈরি করা। তো আপনার দোকানে তো মূলত সব রকম স্টেশনের আইটেমগুলো পাওয়া যায় ভাইয়া।
হুম জি অবশ্যই, একবারে কলম থেকে দইটা আপনার সব আইটেমই আল্লাহর রহমতে আছে।
আরে যে এ ফোর পেপার এগুলো তো পাইকারি বিক্রি করেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো অবশ্যই, এগুলো পাইকারি বেচতেছি আপনার, সবই পাইকারি। আমার এখানে খুচরা নাই। এই যে আপনার সোনালী এ ফোর পেপার আছে, আপনার এ ফোর, এই যে আপনার এই ফিফটি সিক্সটি ফাইভ আছে, সেভেন্টি আছে, এইটটি গ্রাম আছে।
ভাইয়া এগুলো সবগুলোই দর্শকদের আমরা জানাবো।
হ্যাঁ অবশ্যই।
প্রথমে আপনার দোকানের ঠিকানাটা একটু বলেন ভাই।
আমগো দোকানে লোক চক বাজার, চক মোগলটুলি, বাহাত্তর চক মোগলটুলি, রায়হান ম্যানশন, মুজিবুর স্টেশনারি, একবার মেন রোডেই আমাদের দোকান।
ভাইয়া ভিডিও দেখে অনেকেই তো ঢাকা ঢাকার বাইরে ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাবে, সেক্ষেত্রে কি পণ্য দেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সব বেশিরভাগ ট্রান্সপোর্ট এবং কুরিয়ারে এই মালগুলা যায় যায় থাকে যানবাহনে।
আর কন্ডিশনে কি পণ্য বিক্রি করেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে অবশ্যই, কন্ডিশনে নিতে হইলে কমসে কম পাঁচশো টাকা পেমেন্ট করবে, তারপরে আমরা মালগুলো ছাড়বো ইনশাল্লাহ। যেটাই কন্ডিশন বলবেন পাঁচশো টাকা অবশ্যই এখানে পেমেন্ট করতে হবে।
ভাইয়া ভিডিও দেখে খুচরা তো অনেকেই আপনার কাছ থেকে নিতে যাবে, খুচরা কি বিক্রি করবেন ভাই?
না না না, খুচরা এখানে দেওয়া যাবে না, একেবারেই খুচরা না।
একেবারেই না। দোকানে আসলেও দিবেন না ভাইয়া,
না না না, দোকানে আসলে খুচরা দেওয়া যাবে না, পাইকারে পাইকারদের জন্য।
শুধুমাত্র পাইকারির জন্য। আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
আজকে ভিডিওর মধ্যে আপনার এই যে কলমগুলা দেখানো যেতে পারে, কলমের শুরু হয়ে যাক।
কলমের আইটেম আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, কলম হোক, কলম আমাদের পর্যাপ্ত পরিমাণ কলমের আইটেম।
ও আল্লাহ, এদিকে তো অনেক রকম কলম ভাই,
হ্যাঁ হ্যাঁ, কলমের শেষ নেই। এই যে ভাই কলম দেখেন, আপনার এখানে পিন পয়েন্ট কলম আছে। এই যে পিন পয়েন্ট কলম, অনেক সুন্দর কলম। এটা হলো আপনার পাঁচশো ম্যাটাডোর পিন পয়েন্ট, পাঁচশো সত্তর টাকা বক্স। বর্তমানে দাম বাড়ছে, তবুও আমরা কোম্পানি থেকে সামথিং লাভে আমরা এই যে বিক্রি করতেছি। এই যে স্মৃতি কলম আপনার, এটা হলো আপনার বর্তমানে এগারোশো তিরিশ টাকা বক্স। দাম কমে বাড়ে, এটা আপনারা যাচাই করে মাল নিবেন, সমস্যা নেই ইনশাল্লাহ। এই যে উডমার্ক কলম আছে, অনেক সুন্দর কলম, উডমার্ক কলম আপনার ওই লগা এই একই এগারোশো তিরিশ টাকা বক্স, কখনো এগারোশো পঞ্চাশ টাকা হয়ে থাকে। তারপর দেখেন এই যে রিও কলম, এই যে রিও কলম আপনার ওই লগা এগারোশো তিরিশ টাকা বক্স। এই যে এগারোশো তিরিশ টাকা I ten কলম, এগুলা সবচেয়ে হিট হিট কলম। এগুলা বর্তমানে এই কলম ছাড়া স্টেশনারি আপনার আইটেম বেচাই মুশকিল। তারপর আপনি দেখেন আমাদের এখানে বর্তমানে এই যে ম্যাটাডোর হাই স্কুল আছে, এই হাই স্কুল তো আপনারা সবাই চিনেন, তবুও আমরা এইগুলা দেখাইতাছি। এগারোশো, এইটা লোক আপনার পাঁচশো সত্তর টাকা বক্স। এই যে কম দামের মধ্যে লিডার কলম আছে, এই লিডার কলম এটা যারা কার্টুন কার্টুন নিবেন, যারা বস্তা নিবেন তাদের জন্য এটা দুই টাকা সামথিং কিনা পড়ে, মানে দুই টাকা সত্তর পয়সা কিনা পড়তাছে আপনার পার পিস। তারপরে আপনার এই যে কলম আছে জেন রেসার কলম, এটা বর্তমানে চকবাজারের মধ্যে জেন কোম্পানির ডিলার আমরা, আমরা এখান থেকে সমস্ত দোকানে এই জেন কোম্পানির মালগুলো আমাদের এখানে এখান থেকে সেল হইতাছে। যারা এই যেখান থেকে কিনেন এই মুজিবুর স্টেশনারি থেকে অবশ্যই আপনারা ডাইরেক্ট আপনারা এখানে পয়সা থেকে অর্ডার করতে পারবেন।
প্রাইসটা
এই আপনার এটা বর্তমানে চারশো বিশ টাকা, একশো চুয়াল্লিশ পিস, দুই টাকা সামথিং পড়তাছে আপনার। তারপরে আপনার এই যে জেন অ্যাডভান্স, বর্তমানে সবচেয়ে বেশি জেন অ্যাডভান্স এই সিক্স কলমটা সবচেয়ে বেশি চলতেছে, পাঁচশো সত্তর টাকা বক্স। যারা কম নিবেন তাদের জন্য দশ টাকা অবশ্যই বাড়তি হবে, কারণ নাইলে কার্টুন ছাড়া নিলে পাঁচশো আশি টাকা হবে, কার্টুন সহকারে নিলে পাঁচশো সত্তর টাকা হবে। তারপরে আপনি দেখেন এই যে I ten এর মতো জেন নিও কলমটা বাইর করছে জেন টেন, এই জেন টেনটা আপনার বর্তমানে আটশো পঞ্চাশ টাকা বক্স। কেউ যদি কার্টুন নেন তার জন্য আটশো পঞ্চাশ, আর যদি বাইঙ্গা নেন তাদের হিসাব একটু সামান্য একটু বাড়বে। তারপরে আপনার এই যে জেন টেন, জেন আপনার এই যে দুধ সাদা কলমটা আছে, এই সাদা কলমটা সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে। এই সাদা কলমটা আপনি নিতে পারেন, এইটা পাঁচশো সত্তর টাকা বক্স। কার্টুন নিলে পাঁচশো সত্তর, বাইঙ্গা নিলে পাঁচশো আশি টাকা। এই যে কলমগুলোর মধ্যে সবচেয়ে বর্তমানে প্রিন্টিং এর জন্য এই কলমগুলো সবচেয়ে বেশি চলতেছে। এই যে কলমগুলো আপনার সবচেয়ে বেশি চলতেছে আপনার প্রিন্টিং এর জন্য, যার যত লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, কিন্তু এক হাজারের নিচে না, এক হাজারের নিচে না। ইয়া যার যে নামে, দোকানের নামে বলেন, প্রতিষ্ঠানের নামে বলেন, সব নামে এই কলমগুলো, হ্যাঁ হ্যাঁ দাম, এটা কলমের দাম সর্বনিম্নে মানে সবচেয়ে বেশি চলতেছে এবং রেট হলো চার টাকা তিরিশ পয়সা, চার টাকা তিরিশ পয়সা যেই নিবেন তার জন্য এটা প্রিন্টিং করে দিব, প্রিন্টিং এর রেটটা আলাদা হবে।
মানে ব্র্যান্ডিং করা যাবে আর কি।
আর প্রিন্টিং এর জন্য আপনারা এই বিশেষ করে এই ফাইলে ফাইলও আপনারা ফাইলও আপনারা আমাদের কাছ থেকে প্রিন্টিং করে নিতে পারবেন। আমরা সব ধরনের ইয়ের মধ্যে প্রিন্টিং করে থাকি। আর একটা কলম আপনারা অনেক বর্তমানে বেরিয়েছে, যে লিডারের মধ্যে আপনার ক্যাপ্টেন কলমটা, এই যে আপনার ব্ল্যাক ও সিস্টেম কলমটা বেরিয়েছে, অনেক সুন্দর চলতেছে এই কলমটা।
এটা কি গুড লাগে ভাইয়া?
এটা না, এটা ক্যাপ্টেন কোম্পানি, এই যে লিডার, তারপরে লোক আপনার ক্যাপ্টেনের মধ্যে এই কলমটা, আর একটা লোক স্মুথিক মতো একটা ডিজাইন করছে, অনেক সুন্দর চলতেছে বর্তমানে, আপনারা সবাই নিতে পারেন। দাম হইল আপনার নয়শো বিশ টাকা বক্স। যে কলমগুলো দেখাইছি, কলম আরো অনেক কলম আছে, যে কলমগুলো আমি আপনাদেরকে দেখাইনি এখনো। এই যে ধরেন আপনার জরি কলম আছে, তারপরে লোক আপনার এই যে এই ডলারের আপনার এই কলমগুলো আছে, যেটা আপনার ফাউন্টেন কলম, এগুলো সবচেয়ে অনেক ভালো চলতেছে। তারপরে আপনার এটার মধ্যে হিরো কলম আছে, এই যে দেখেন আপনার হিরো কলম গুলো অনেক সুন্দর কলম, এটা দেখাবো কি সবাই চিনেন হিরো কলম, এটা ফাউন্টেন কলম, এগুলো চলতেছে। তারপর আপনার এই যে গিফটের কলম গুলো অনেক সুন্দর সুন্দর গিফটের কলম গুলা,
এই গিফটের কলমগুলো কি ভাইয়া বর্তমান প্রাইস বাড়ছে না কমছে?
না আগের রেটই আছে, অনেক বর্তমানে পনেরো টাকা রেট, আপনার পনেরো টাকা রেট অনেক সুন্দর চলতেছে। কোয়ান্টিটি লাগলে আমরা কোয়ান্টিটি দিতে পারবো ইনশাল্লাহ। এই মালের রেট একশো, বর্তমানে একশো পাঁচ টাকা, বর্তমানে একশো পাঁচ টাকা। তো ভাই যে কলমগুলো আপনাদেরকে দেখাইছি, এই কলম আরো অনেক কলম রয়ে গেছে, যে কলমগুলো আপনাদের সব ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। আপনারা যাদের কলম দরকার পড়বে, স্টেশনারি, পড়ালেখার আইটেম, অফিসিয়াল আইটেম যা লাগবে অবশ্যই আপনারা আমাদের কাছে ফোন করবেন, নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই ফোন দিবেন। আর যদি ফোনের মাধ্যমে আপনারা যোগাযোগ করেন তো সহজে আসতে পারবেন, তা না হয় আপনারা যদি ডাইরেক্ট চকে আসেন, চকে এসে ফোন দিবেন অবশ্যই। তাই আমি বলবো যে পড়ালেখার জন্য এই যে আমাদের দেখেন পোলাপাইনদের পড়ালেখার জন্য আদর্শ লিপি, এই বড় বড় বইগুলো অনেক চলতেছে বর্তমানে, এই এত সুন্দর সুন্দর বইগুলো, এটা আপনার বর্তমানে আশি টাকা রেট, আপনার বিশ কাঠের আশি টাকা রেট, এইটা আপনার হইলো বিশ কাঠের মোটাটা, এটা হলো আপনার নব্বই টাকা রেট। তারপর আপনার আদর্শ লিপির মধ্যে পোলাপাইনের এই যেগুলো আছে বিশ টাকা, তারপর আপনার এই যে এটা আছে তিরিশ টাকা, এইটা, তারপরে এই যে এটা আছে পঞ্চাশ টাকা, এরপরে আছে আপনার বিশ কাঠের মোটাটা এই ছোটর মধ্যে আশি টাকা, ষাট টাকা, ষাট টাকা রেটেরও আছে।
ওই ম্যাজিক গুলো, ম্যাজিক বইগুলোর প্রাইস কত ভাই?
তার হ্যাঁ, তারপরে আপনার ম্যাজিক বই এই যে এইটা আছে আপনার একশো একশো পঞ্চাশ টাকা, এই ম্যাজিক বই এইটা আছে আপনার একশো বিশ টাকা, এইটা আছে আপনার সত্তর টাকা, আর এর মাঝখানেও একটা আছে, ওইটা এখানে স্যাম্পল নেই এই কারণে দেখাইতে পারতাছি না। তারপরে আপনার এই যে ছবি অঙ্কন করার জন্য আপনার ড্রয়িং বুক, ড্রয়িং বইগুলো অনেক সুন্দর সুন্দর ড্রয়িং বুক, এগুলো আপনি সব দেখাই, এগুলো আপনার অনেক সুন্দর চলতেছে।
ড্রয়িং বইগুলো,
তারপর তারপর আপনার ড্রয়িং বই এটা আপনার যে এটা পেজ বেশি, এটা লোক পঞ্চান্ন টাকা করে, আরেকটা আছে পাঁচচল্লিশ টাকা পিস পড়ে।
এগুলোর প্রাইস কত পড়ে ড্রয়িং বই ভাইয়া?
এই যে আপনার স্কেচ বুক, এটা অনেক সুন্দর আপনার এই যারা অঙ্কন করার জন্য এই স্কেচ বুকটা সবচেয়ে বেশি চলতেছে, ছোট বড় সব সাইজেরই আছে। এটা বর্তমানে একশো বিশ টাকা রেট, একশো বিশ টাকা রেট এটা। আর এই বইয়ের মধ্যে আপনার আরেকটা আছে এই যে জ্ঞান বাক্স, এটা আপনার সবচেয়ে বেশি চলতেছে, দেখেন এই যে দেখেন, দেখছেন?
এটা কি বাংলা, ইংরেজি, অঙ্ক সবগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব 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 আইটেম আছে এটার মধ্যে। এটা এটা লোক আপনার একটা আছে দুইশো টাকা, একটা আছে আপনার এই এই যে দেখছেন আপনার পোলাপাইনের পড়ালেখার জন্য সব ধরনের আপনার বইগুলো দেখেন, একটার মধ্যে সব প্রকারই আপনার আছে। আপনার যেটা যেটা ই করতে চায়, মজার বই আছে, তারপরে জ্ঞান বক্স আছে, আপনার হলো অনেক আবার পরিমাণে আরো সাবজেক্ট বেশি হওয়া আছে, যাদের লাগে ইনশাল্লাহ জ্ঞান বাক্সের জন্য ফোন দিবে। এটার রেট হলো চারশো আশি টাকা, আরেকটা আছে আপনার তিনশো বিশ টাকা, আরেকটা আছে আপনার দুইশো টাকা। ওইটা আপনার কোয়ান্টিটি নিবেন একশো নব্বই টাকা ধরুন। তো ভাই এই যে আপনার এখানে দেখেন আপনার এ ফোর পেপার গুলো, আপনার এই যে বসুন্ধরা আছে, সোনালী আছে, পেপার টেস্ট আছে, তারপর আপনার এই যে সোনালীর মধ্যে সেভেন্টি আছে, সিক্সটি আছে, সিক্সটি ফাইভ আছে। তারপর আপনার এই যে এটা আপনার বসুন্ধরা, এই বসুন্ধরা এইটটি গ্রাম, এটা চারশো টাকা রেট।
কোনটার প্রাইস কেমন পড়ে ভাই?
এটা আপনার যে পরিমাণে বেশি নিবেন তার জন্য কমায় ধরবো। আর হলো এই যে সোনালী সিক্সটি ফাইভ, এটা হলো আপনার সত্তর টাকা, এটা তো যারা কোয়ান্টিটি নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা ধরা যাবে। তারপর হলো এই যে পেপার টেস্ট, এটা হলো আপনার চারশো বিশ টাকা, এটা আপনার কোয়ালিটি ফুল, আর এটা হলো এইটটি গ্রাম, চারশো বিশ টাকা রেট। তারপর এই যে সোনালী আছে আপনার সেভেন্টি গ্রাম, এটা হলো আপনার তিনশো সত্তর টাকা রেট। আরো যত ধরনের আপনারা কোম্পানি চাইবেন সব ধরনের কোম্পানির মালগুলোই আমরা দিতে পারবো ইনশাল্লাহ, এবং আমরা টেন্ডারের মাধ্যমে সবাইকে দিয়ে থাকি। তো ভাই এই যে আপনার এ ফোর পেপারের মধ্যে এগুলো প্রত্যেকটাই পাঁচশো পিস করে থাকে। আর এই লোক আপনার এই যে খাতা আছে দেখেন, খাতা আপনার অনেক, এই যে জেন কোম্পানির আপনার খাতা দেখাইছি, এই যে জেন জেন কোম্পানির এই খাতাগুলো সবচেয়ে ভালো চলতেছে। বর্তমান রেট হলো আপনার তিনশো আশি টাকা, এবং যারা পরিমাণে কম নিবেন তাদের জন্য চারশো টাকার নিচে দেওয়া যায় না। আর কোয়ান্টিটি যারা নিবেন, এক ডোপ করে নিবেন, দুই ডোপ করে নিবেন, তাদের জন্য আমরা এই তিনশো আশি টাকা করে ধরবো। তারপর আপনি এই যে দুইশো পিস অ্যাকুরেট খাতা, এইটা হলো আপনার, এটা হলো আপনার ছয়শো আশি টাকা ডর্জন। যারা নিবেন ইনশাল্লাহ কোয়ান্টিটি বেশি পরিমাণ নিবেন। তারপর এই যে ক্রাফট খাতা আছে একশো দশ টাকা করে, আপনার এটার মধ্যে কোয়ালিটি যত পেজ বেশি হবে তত দাম বেশি হবে। তারপর আপনি এই যে ফ্রেশ কোম্পানির আপনার ছোট খাতা, চিকুন খাতা আছে দুইশো ষাট টাকা করে এই খাতাটা। তারপর আপনার এই যে রোহানের আপনার এই যে ভিআইপি খাতাটা, এটা আপনার অনেক সুন্দর, দামও আপনার কম চলতেছে একশো দুইশো বিশ টাকা ডর্জন। এই যে আপনার গড় গড় খাতা আছে, এটার মধ্যে আপনার গড় খাতা ছাড়াও আছে, গড় খাতা আছে দুইশো টাকা দামের আছে, আড়াইশো টাকা দামের আছে, যে যেটা পরিমাণে নিতে চান নিতে পারবেন। এই যে ভিআইপি কমা খাতা আছে আটশো পঞ্চাশ টাকা গুরুজ। আর এই যে এটা আছে আপনার একশো বিশ টাকা করে, একশো বিশ টাকা করে ডর্জন পরে। আর একটু মোটা নিলে একশো তিরিশ টাকা করে পড়বে। আমার কাছে অনেক রকমের ফাইল আছে। ফাইলের মধ্যে এই যে দেখেন পাঁচ ফাইল আছে, পাঁচ ফাইলের মধ্যে আপনার চায়না দেশি দুটোটাই আছে। একটা আছে আপনার চায়নারা যেটা একশো নব্বই টাকা ডর্জন, আর দেশিগুলোর মধ্যে আপনার কয়েক রকমের ই আছে, রেট আছে, আর যার যেটা লাগে সে নিতে পারবেন। তারপর এই যে মাইক ক্লিয়ার ফাইল, এটা একটা মোটা পাতলা আছে একশো দশ টাকা রেট, একশো তিরিশ টাকা রেটেরও মাল আছে। আমার কাছে যেটা আছে একশো তিরিশ টাকা, আপনার কম দামেরও আছে, দেওয়ান যাব। তারপর এই যে মোটা file zero zero two zero three গুডলাকের অনেক সুন্দর ফাইল আছে। যে জিরো টু যারা নিবেন একশো পাঁচচল্লিশ টাকা রেট, আর ওই লোক জিরো থ্রি যারা ফিতাওয়ালা যে ফাইলটা নিবেন এটা লোক একশো পঞ্চান্ন টাকা রেট। তারপর আপনার এই যে ওপেন জিপারের মধ্যে আপনার এ ফোর আছে, এফ সি আছে, এ ফোর এর রেট হলো আপনার তিনশো বিশ টাকা, এফ সি এর লোক চারশো ষাট টাকা।
যার যেটা লাগে নিতে পারবেন। এই যে বর্ডার ফাইল আছে, বর্ডার ফাইল আপনার লোক দুইশো সত্তর টাকা থেকে দুইটা আপনার লোক তিনশো বিশ টাকা পর্যন্ত আমাদের কাছে আছে, যার যার যেটা লাগে নিতে পারবেন। তারপর এই যে ফাইলের মধ্যে এই যে দেখেন, এই যে আপনার বিডি বক্স অনেক সুন্দর, আপনার কালার কত রকমের কালার চান, এই দেখেন সব ধরনের কালারই আছে আমার কাছে, এবং সুন্দর জিনিস। আপনার চায়না তো এটা দেশি হয়, আমরা আমরা বেশিরভাগ আপনার চায়না মালগুলোই বেচে থাকি, আর চায়না ব্র্যান্ডের মালগুলো কোয়ালিটি ফুল হয়। এই জন্য ভাই এটা বর্তমান রেট একশো বিশ টাকা, আগে রেট ছিল একশো দশ টাকা, মানে বর্তমান একশো বিশ টাকা। মাল শর্ট হয়ে যাওয়াতে দাম একটু বাড়ছে ভাই। ভাই এই যে এখানে তো অনেক রকমের কলমগুলো আপনাদেরকে দেখাইছি, আরো দেখেন এই যে কলমগুলো ডিসপ্লে করা আছে, এগুলো ভাই আইডিয়া তো সব প্রথম দিয়ে দিচ্ছি, খালি আপনার এই নমুনা স্বরূপ গুলো এগুলো দেখেন, আর কিছুই আপনারা লাগবে না ইনশাল্লাহ।
একটু যদি আইডিয়া দিতেন ভাইয়া, এই কলমগুলো কত একটু বলেন না ভাইয়া।
এই যে আপনার রিও কলম, এই যে এগুলো তো সব দামগুলো বলাই হয়েছে, আর এখানে আমি মনে করেন কত কথা বলবো কোন, আপনার অনেক কথাই তো কইলাম।
মানে সব রকমের কলম আইটেম পাওয়া যাবে ভাইয়া।
হ্যাঁ কলমে সব আইটেম কলম গুলোই আমার কাছে আছে।
আরে এখানের এই কলমগুলো ভাইয়া?
এই যে পাকা কলম আছে, এই পাকা কলম গুলো আপনার দামি কলম, এগুলো আপনার রেট হলো আপনার একশো পঁচাশি টাকা করে রেট।
তো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনি এই দোকান থেকে পণ্য কিনছেন ভাইয়া?
না কিনি নাই, ভিডিও দেখছি, ভিডিও দেখে আসছি।
মানে ভিডিও দেখে আসছেন ভাইয়া?
জি জি
তো মোটামুটি অন্যান্য দোকানের তুলনায় কম পান নাকি মজিবুর স্টেশনারি থেকে ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই।
মানে রেট তো অনেকক্ষণ যাবত আমি দেখতেছি আপনি যে কলমগুলো দেখতেছেন বা কিনবেন, তো এগুলো প্রাইস গুলো কেমন চাচ্ছে ভাইয়া?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমি অনেক অল্পই যাচ্ছে, অল্পই রেট।
মানে দর্শকরা যারা এই ভিডিওটা দেখতেছে তারা কি আসতে পারে ভাইয়া?
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ আসতে পারে, ইনশাল্লাহ।
আপনি আসছেন কোথা থেকে ভাইয়া?
আমি আসছি পার্বতীপুর, দিনাজপুর জেলা থেকে।
দিনাজপুর থেকে আসছেন, মানে আপনার স্টেশনারি আইটেমেরই ব্যবসা।
জি জি।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন ভাইয়া, একটু বলে দিন যদি।
না আসতে পারে, আসতে পারে, পাইকারি রেট কম আছে রেট।
মানে মোটামুটি অন্যান্য দোকানের তুলনায় যে মজিবুর ভাই আছেন উনি একটু কম রাখবে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ আইসেন আইসেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর আপনার এই যে পানি গাম আছে, ছোট পানি গাম, আর এটা আমার নিজে, এটা আমার দোকানের নিজস্ব প্রোডাক্ট, এটা আমরা নিজেরাই প্রোডাকশন করি, আমাদের নিজের কারখানা ফ্যাক্টরি আছে, নিতে পারবেন। এটা রেট হলো বর্তমানে আশি টাকা রেট, অনেক ভালো কোয়ালিটি করছে। এই যে ডোমসের গামটা, এটা একশো বিশ টাকা প্যাকেট, আপনার দশ পিসের প্যাকেট বারো টাকা কিনা পরে বিশ টাকা তিরিশ টাকা করে বিক্রি করে দোকানদাররা। তারপরে এই যে সুপ্রিয় পেন্সিল পাঁচশো পঞ্চাশ টাকা ডর্জন, তা পাঁচশো পঞ্চাশ টাকা বক্স। এখানে আপনার অনেক রকম ছোট বড় আপনার কস্টিক গুলো আছে, এই কস্টিক গুলো আপনারা সব ধরনের কস্টিক গুলোই আমগো কাছে আছে। অবশ্যই এই কস্টিক গুলো নেওয়ার জন্য আপনারা যার যে প্রয়োজন হয় ইনশাল্লাহ কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন ইনশাল্লাহ। জি ভাই, আজকে আমি যে আইটেম গুলো দেখাইতে পারছি এই আইটেম গুলো আপনারা অবশ্যই যারা পাইকারি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, যারা খুচরা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন না। কিন্তু আরো আইটেম রয়ে গেছে, যারা আসবেন তাদেরকে আমরা অবশ্যই দেখাবো। আর যারা আসতে পারবেন না তারা ডাইরেক্ট লিস্ট করে কি কি প্রয়োজন লিস্ট করে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা কুরিয়ার মাধ্যমে ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে হোক আপনার যানবাহনের যে কোনো ভাবে হোক আমরা মাল পৌঁছায় দিব ইনশাল্লাহ। আমার ভিডিওতে যে নাম্বারগুলো দেওয়া আছে এগুলো সব ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইনশাল্লাহ অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকানের ঠিকানা হলো আপনার চকবাজার, চক মোগলটলি, বাহাত্তর চক মোগলটলি, খান মার্কেটের অপোজিটেই মেন রোডে আমাদের দোকান মুজিবর স্টেশনারি।